স্পোর্টসম্যানশিপের অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করলেন এবারে ব্রাজিলিয়ান গোলকিপার অ্যালিসন বেকার এবং মার্কিনহোস। উল্লেখ্য যে ব্রাজিল এবং বলিভিয়ার ম্যাচে 73 মিনিটের মাথায় বলিভিয়ার ফুটবলার ইনজুরি হলে এই দিন গোলপোস্ট থেকে দৌড়ে আসেন ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসন বেকার এবং সেই সাথে সাথে মার্কিনহোসকেও দেখা যায় প্রতিপক্ষের ফুটবলার কাছে এসে ইনজুরি দিন প্লেয়ারকে এই দিন স্ট্রেচারে তুলে দিচ্ছিলেন মার্কিনহোস। প্রতিপক্ষের ফুটবলারের ইনজুরিতে দৌড়ে এসে এই দিন অবশ্য স্পোর্টসম্যানশিপের অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করেছেন অ্যালিসন বেকার মার্কিনহোসরা। বিশেষ করে অ্যালিসন বেকার এই দিন অবশ্য প্রতিপক্ষের ফুটবলার ইনজুরি হওয়ার সাথে সাথে দৌড়ে আসেন এবং তার পায়ের ইনজুরি সারাতে এই দিন অবশ্য বিশেষভাবে চেষ্টা করে যাচ্ছিলেন অ্যালিসন বেকার। পরবর্তীতে অবশ্য স্ট্রেচারে করে তুলে দেন অ্যালিসন বেকার মার্কিনহোসরা। যে বিষয়টা দেখার সাথে সাথে এই দিন অবশ্য অ্যালিসন বেকার মার্কিনহোসদের ওপরে ভালোবাসা আরও বেড়ে যায় ব্রাজিলিয়ান ফুটবল ভক্ত এমনকি ফুটবল ইতিহাসের সকল ভক্তদের।